শায়েখ, কেউ যদি সিগারেট খেয়ে ইফতার করে তাহলে কি তার সিয়াম হবে? প্রথম কথা হচ্ছে আপনি সিগারেট কেন খাবেন? সিগারেট অবশ্যই একটি হারাম কাজ, হারাম খাদ্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা তাদখুলুনাল জান্নাহ, তিন ধরনের ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এর মধ্যে এক ধরনের ব্যক্তি হচ্ছে মুদমিনুল খামর, যারা নেশা জাতীয় জিনিস পান করে। দুই নম্বর হচ্ছে আকুলি ওয়ালিদাইহি, যারা পিতামাতার অবাধ্য হয়। তৃতীয় হচ্ছে আল মান্নান, যারা দান করে খোটা দেয়। তাহলে যেই তিন ধরনের ব্যক্তির ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ করবে না বলে ধমক দিয়েছেন, এদের মধ্যে একজন হচ্ছে যারা নেশা জাতীয় জিনিস পান করে। বলবেন যে হুজুর সিগারেট বিড়ি তো নেশা না, এটা নেশা শুধু নেশা নয়, নেশার বাপ, নেশার চেয়ে আরো বড় কিছু। কারণ অনেক মানুষ মনে করে এবং বলেও যে যদি রোজার মাসে কিছু না খাই এত কষ্ট হয় না, যদি সিগারেট খাওয়ার বিধানটা রাখতো তাহলে কোনো সমস্যাই ছিল না। তার মানে সারাদিন যে সে খায় নাই এত কষ্ট অনুভব হয় নাই, খালি সিগারেট না খেলে যে পরিমাণ কষ্ট অনুভব করে। এই জন্য ইফতার শেষ হতে দেরি হয়, মাগার বিড়ি আর সিগারেট শুরু করতে দেরি হয় না। নিজের ছেলে মেরে এত মায়া করে এতবার চুমু দেয় না, ওই বিড়ি সিগারেটের পিছনে যতবার চুমু দেয় যত মায়া করে আদর করে, ঠিক কিনা? এইসব দৃষ্টিকোণ থেকে বোঝা যায় বিড়ি সিগারেট শুধুমাত্র এবং এমন হয়েছে, আমার কাছে মাসালা এসেছে, স্ত্রীকে তালাক দিয়েছে, স্ত্রী বলেছে তুমি যদি বিড়ি সিগারেট না ছাড়ো তাহলে আমি তোমার ঘরে থাকবো না, আমাকে তালাক দাও। এই হাজব্যান্ড স্ত্রীকে তালাক দিয়েছে, মানে স্ত্রী গেলে যা, মাগার বিড়ি সিগারেট যাওয়া যাবে না, বিড়ি সিগারেট বাদ দেওয়া যাবে না। এই বউ বাদ দিলে দিলাম, বউ বাদ দিয়েছে, স্ত্রী বাদ দিয়েছে, মাগার বিড়ি সিগারেট বাদ দেয় নাই, তাহলে বউয়ের চেয়ে বড় নেশা কি যে বিড়ি আর সিগারেট। এই জন্য এই বিড়ি সিগারেট খাওয়া নিঃসন্দেহে হারাম। এরপরে আসেন, যদি কেউ এই হারাম খেয়ে ইফতার করে, নাকি হারাম দিয়ে ইফতার করে, তো সেই ক্ষেত্রে তার মাসালা কি, তার রোজা হবে কিনা? রোজা হয়ে যাবে, কিন্তু ওই যে হারাম খেয়েছে এটার জন্য সে আল্লাহর কাছে শাস্তির সম্মুখীন হবে, বাকি রোজা হয়ে যাবে।